Assalamu alaikum. Uh, welcome to this live, ladies and gentlemen. I hope you guys doing great. Um, যারা যেখানে আছেন, particularly those are in Bangladesh, I, I, I strongly believe that you already fell in asleep. But um, uh, প্রবাসী যারা আছেন, <clears throat> welcome to this live. আজকে বাংলাদেশে অনেকগুলা ঘটনা ঘটে গেছে, দেখলাম। সতেরো বছরের আওয়ামী লীগ নামক ফেসিস্টদের জঞ্জাল থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে, কিন্তু তাদের যে লেসপেন্সারগুলো আছে, তাদের স্পন্সর যারা আছেন বা তাদের স্পন্সরস যারা আছেন, তাদের কাছ থেকে বাংলাদেশ মুক্তি পায়নি এখনো, পাবেও না, আপাতত দৃষ্টিতে তাই মনে হচ্ছে। ভিডিওর শুরুতেই দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, তাদের উপরে যে তাদের এই ট্রাকচাপা দিয়ে তাদের হত্যা চেষ্টার এই অপচেষ্টাকে অপচেষ্টার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে এবং এই ঘটনার থরো ইনভেস্টিগেশন আমরা চাই এবং এটা ঘটনার আসল কারণ কারা জড়িত ছিল এটা আমরা জানতে চাই। Now, let me begin uh, with uh, the, one of the information that এটা নিছক দুর্ঘটনা না হতে পারে, সম্ভাবনাটা খুবই কম। এটা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এই ঘটনাগুলোর সাথে আমি কিভাবে জড়িত আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। মানে আমি কিভাবে মনে করি এটা আমার আতঙ্কের আর একটা নাম, এই আপনার এই ট্রাক চাপা, এটা এটা একটু আমি শেয়ার করতে চাই আপনাদের কাছে, লেডিস এন্ড জেন্টলম্যান। প্রথমেই বলি যে এই ধরনের অ্যাসাসিনেশন অ্যাটেম্পটস বাংলাদেশে এর আগে ঘটেছে আওয়ামী লীগ সরকারের আমলে, ভবিষ্যতেও ঘটবে। পার্টিকুলারলি ভারত বিরোধিতার স্ট্যান্স যাদের আছে তাদের ঘটবে, তাদের বিরুদ্ধে এগুলা হবে এবং তারা এই ঘটনাগুলা তারা ঘটাতে পারেন বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। কেননা এটা একটা নতুন প্যাটার্ন এন্ড ডাইমেনশন, কারণ সরাসরি হত্যা করলে এটা যে প্রতিক্রিয়া আসবে বাংলাদেশে তারা সেটা হয়তো নাও নিতে পারে। Why? Because entire country is united. Even though আপনি দেখেছেন একে অপরে আমরা সমালোচনা ব্যস্ত কিছুদিনের ভিতরে, রাইট? ইভেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহর সমালোচনা অনেকে আমরা আমরা করি, রাইট? আপনারা করেন হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে, not all of you but some of you. কিন্তু এই ঘটনায় আবারও কিন্তু সবাই আমরা ঐক্যবদ্ধ, সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। আমরা এগুলো মানব না বাংলাদেশে। বাংলাদেশে কোনো ধরনের এই ধরনের অনাকাঙ্ক্ষিত সন্ত্রাস বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমরা প্রবাসীরা তো মানবই না, বাংলাদেশের মানুষও মেনে নেবে না, মেনে নেবে না। এবং এই ঘটনাগুলা ঘটানোর চেষ্টা করবে এরা, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এখন আসুন আমি কেন বলছি যে আমার আতঙ্কের নাম এগুলা।
আমার আতঙ্কের নাম হলো, আমি যখন দেশে যাওয়ার পরিকল্পনা করলাম আমার ভাইয়ের অসুস্থতার খবর শোনার পরে, আমার আমাকে অ্যাডভাইসটা এটাই দিয়ে হয়েছিল যে because I am an American citizen, so আমাকে গ্রেফতার বা অ্যারেস্ট করা সরকারের জন্য টাফ হবে, it is almost confirm. এবং I have another connection, so গ্রেফতার গ্রেফতার আমাকে করলেও বিপদ কিন্তু তাদের কাটবে না। It's it's could I mean create a lot of big problem for the government that time, কারণ being an American citizen, so I will have many other protections from the U S government, right? So এবং আমি কোনো কাজ করি নাই, শুধুমাত্র গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছি বলেই আমাকে এই ধরনের হয়রানি করতে গেলে এটার একটা রিটেলিয়েশন আসবে undoubtedly, and although and then I got another top level connections, right? So এগুলা বিপদ হবে তাদের জন্য। এটা আমি জানতাম যে আমাকে গ্রেফতার করলে বিপদ তাদের হবে, এবং এই অবস্থায় সরকার সরাসরি হয়তো বা ডিস্টার্ব এভাবে করতে না, কিন্তু যে আতঙ্ক ছিল আমার দেশে যাওয়ার ক্ষেত্রে সেটা হলো ছাত্রলীগ বা যুবলীগের সন্ত্রাস, ট্রাক চাপা দেওয়া, গাড়ি চাপা দেওয়া। এটা আমি সবসময় ভাবতাম যে আপনি ধরুন রাস্তাতে আছেন, গেলেন আপনি বাংলাদেশে, ট্রাক চাপা দিয়ে বলবে এটা দুর্ঘটনা। এখন for example United States government বলবে ও আপনার এটা কি হয়েছে আমরা জানতে চাই, তদন্ত হচ্ছে, বিচারিক প্রক্রিয়া হচ্ছে, তদন্তের আসে একজন ট্রাক ড্রাইভারকে তারা ম্যানেজও করে ফেলতে পারে, বলতে পারে যে আমি দোষী, আমি বুঝি নাই, আমি মেরে দিয়েছি, ঠিক আছে তার যাবজ্জীবন কারাদণ্ড দাও, কিন্তু মাঝখানে তো আপনি শেষ হয়ে গেলেন। সুতরাং এটা করতে পারে এবং হত্যা করার এক নতুন একটা প্যাটার্ন এবং ডাইমেনশন হচ্ছে এটা এইটা। সুতরাং এগুলা we gotta be careful, they would do that. এবং এখনো যারা এই সরকারের আতঙ্কে নামছিলেন বিদেশে পার্টিকুলারলি, এরা যখন দেশে যাবেন you gotta be all careful, they would do that. Awami লীগের মনে রাখবেন, পৃথিবীতে এমন কোনো ন্যাক্কারজনক এবং ন্যাস্টি কাজ নেই যা আওয়ামী লীগ করতে পারে না, রাইট? এমন কোনো কাজ নেই যা আওয়ামী লীগ করতে পারে না, মনে রাখবেন। কারণ যারাই তার সমালোচনা করবে, যাদেরকে যদি গ্রেফতার করাতে না পারে মামলা দিয়ে, তাদেরকে যে কোনভাবে আপনার হত্যাকাণ্ড বা এগুলা ঘটাতে তারা পারে, এবং এটা আওয়ামী লীগের দ্বারা সম্ভব। এবং এই ঘটনাটা আমি মনের প্রাণে বিশ্বাস করি এটা পরিকল্পিত, এবং ট্রাক চাপা দিলে ধরেন এখন তারা বললো কি যে আপনার দুর্ঘটনা, এটার মানে বিচার হচ্ছে, এবং ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট বা পশ্চিমা বিশ্ব যখন বলবে বিচারিক প্রক্রিয়া হচ্ছে, তারা জানে এটা বিচারিক প্রক্রিয়া ওয়ান সাইডেড এবং এটা সিরিয়াসলি ইনফ্লুয়েন্সড ওর বায়াসড, তারপরও তারা সরাসরি হস্তক্ষেপ করতে চাইবে না। Wait, they will wait it wait for it, right? So এগুলা করে ডিলে করতে পারে, but ultimately there is a consequence. But এই ঘটনাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি তাদেরকে হত্যা চেষ্টা এবং হত্যা করার জন্যই, কারণ এটা একটা এটাকে দুষ্টাকে মানে সরিয়ে দেওয়ার জন্য এটা একটা পরিকল্পনা ছিল, এবং তারা মানে আল্লাহর রহমতে তারা বেঁচে গেছে। এবং আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। বাংলাদেশের কোনো মানুষের বিরুদ্ধে এই ধরনের বা পার্টিকুলারলি যারা ভয়েস রেজ করেছেন এই সরকারের এই ফেসিস্টদের বিরুদ্ধে, ধরেন এদের বিরুদ্ধে এই ধরনের কাজ হতে পারে, এবং আওয়ামী লীগের এই যে billions of dollar, right, is this this is a drama? It's not a drama. Like I said, it could be a drama, but I don't think so they did as a I mean like as a stage drama. I don't think So. I think it's intentional, it is possible, like I said. এটা হতেও পারে এটা একটা নিছক দুর্ঘটনা, কাকতালীয় ব্যাপার, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে এটাকে উড়িয়ে দিতে পারবেন না কখনোই। আপনি মনে রাখবেন, কোন অবস্থাতে আপনাকে এটা উড়িয়ে উড়িয়ে দিতে পারবেন না। এজন্যই আমি বলছি এটা হতে পারে একটা ইচ্ছাকৃতভাবে। আপনার সুশান্ত দাশগুপ্তের ব্যাপারে কিছু বলেন masum ভাই, আচ্ছা আমি আসছি। সুতরাং এটা আমি মনে করি এটা একটা ডাইমেনশন এবং এটা তারা করতে পারে। মনে রাখবেন, সরাসরি অ্যাসাসিনেশন অ্যাটেম্প্ট, গুলি করে মানুষ মারা মারা বা কেউ এই কাজটা এখন হয়তো তারা করবে না, কারণ সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ একটা জায়গাতে, সেটা হচ্ছে কি ফেসিস্ট বিরোধী, স্বৈরাচার বিরোধী, অ্যাবাভ অল আওয়ামী লীগ বিরোধী, অ্যাবাভ অল ভারত বিরোধী, অ্যাবাভ অল ইসকন বিরোধী। How came twelve ton truck hitting just fifteen car on this? Not a, it's not a joke. You can say that. You probably, I mean, I'm not sure so you don't know your background, but maybe you you can say that. আপনার মুখ তো আমি বন্ধ করতে পারবো না, রাইট? আমি তো আমি তো বন্ধ করতে পারবো না, বাট আমি বলছি it like I said, please let me make it clear, এটা হতে পারে, নাও হতে পারে, এটা দুর্ঘটনা হতেও পারে, দুর্ঘটনা না হতে পারে, কিন্তু it is most likely or it might be an attempt to kill them. You never know, because they are on focus right now. এবং ভারত বিরোধী বক্তব্য যারাই দেন এরা কেউই নিরাপদ নয়, এটা মনে রাখবেন, কারণ এরা ডেঞ্জারাস। এরা কি করতে পারে, তারা কানাডাতে এবং যুক্তরাষ্ট্রে আপনার এই যে এই আপনার খালিস্তানপন্থী যারা আছেন তাদেরকে হত্যাকাণ্ড দিয়ে ভারতের রতা প্রমাণ করেছেন, anything possible, they can do that. এবং বাংলাদেশ তাদের হাতের মুঠোয়, এখনো তাদের অপারেটিভসরা আনাচে কানাচে বাংলাদেশে আছে। It is it can be taken place any time, anywhere. They have this power or or I mean this, আমরা যেটাকে বলি রিসোর্স, মানে ভারতীয় রয়্যাল এজেন্ট বা র যারা আছে তারা, কারণ বাংলাদেশের প্রত্যেকটা জায়গা তাদের অপারেটিভস আছে। আপনি কানাডা কানাডা এবং এবং আমেরিকার মতো জায়গাতে তারা এই ঘটনা ঘটিয়েছে, আপনি কি মনে করেন এদেরকে? আপনি কি এদেরকে নিয়ে যাইতে বলতে পারবেন? বলতে পারবেন না। এরা এতটাই dangerous, they can do that, right? So ISKCON কেন্দ্রিক এই ঘটনাটা, এবং আমি গতকালকে বলেছি, it was it was in America, then what would America investigation say about this accident? They should, okay, আমি আপনাকে বলি, আপনি বলছেন if if it was in America, is this the sentence? I actually missed it. If if it is America, definitely investigation হতো। ইনভেস্টিগেশন আমেরিকার সবচেয়ে মানে বেস্ট গুণ কি, এখানে আপনি অপরাধ করতে পারবেন। Anyone can commit crime, anyone. বন্দুক একটা কিনে ফেলতে পারে যদি আমেরিকান সিটিজেন হয়, ব্যাকগ্রাউন্ড ঠিক থাকে, কিনে ফেলে গিয়ে আর দশজনকে মেরে ফেলতে পারে। কিন্তু একটা যে মনে রাখবেন, ক্রাইম করে, অপরাধ করে আপনি কিছু ছাড়া পাবেন না, এটা অলমোস্ট নিশ্চিত করে আমি বলতে পারি এই জিনিসটা। বাট ক্রাইম এদেশে যে কেউ করতে পারে, ইচ্ছা করলেই মানুষ মারতে পারে, because মানে এদেশের বাচ্চারা আপনার rifles, A K forty seven rifles এবং অ্যাসল্ট রাইফেল নিয়ে খেলাধুলা করে। আপনি বুঝতে হবে এই জিনিসগুলো। আপনি তাদের করে যান না, এখানে অবশ্যই ম্যাগজিন নাই, বাট এটা সম্ভব। কিন্তু বাস্তবতা হলো তাই, আপনি পার পাবেন না। এটা যদি কেউ বলে যে না, এখানে ইনফ্লুয়েন্স করবেন, পার পায়ে যাবেন, it's not going to happen, right? That's bottom line, ladies and gentlemen. So আমি এতটুকু বলতে চাই আপনাদেরকে, আমি মনে প্রাণে বিশ্বাস করি এটা একটা পরিকল্পিত হতে পারে, না হতে পারে, তবে হওয়ার সম্ভাবনাটা নাইনটি এইট পার্সেন্ট বলে। এটা আমার নিজস্ব একান্তই আমার পার্সেন্টেজ আমি দিলাম আপনাদেরকে। হতে পারে on the basis of surrounding circumstances and the credibility of the person and the situation from India and the Indian High Commission and from Awami League. So if you process all this information in one place and get a result, like আপনি যদি পুশ বাটনে চাপ দেন, most likely it could be an um, uh, assassination attempt. Undoubtedly, I can tell you that. সুতরাং আমি হুঁশিয়ার করে দিতে চাই ভারতকে বা আওয়ামী লীগের, do not do that, do not do that. এদের বিরুদ্ধে অনেক সমালোচনা আপনি করতে পারেন, করেন, কিন্তু এরা বাংলাদেশের এই মুহূর্তে মাঠে আছে, এদেরকে কোনো ধরনের কাজ করতে যাবেন, বিপদ ডেকে আনবেন, অস্তিত্ব চিরদিনের জন্য বিনাশ করে ফেলবা ফেলা হবে। Agency in Bangladesh to investigate Sarjis and uh, Bangladesh send F B I, please send F B I. Oh, I am not an authority to send F B I. If the government uh, asks for that, they can do it. There are some authorities that can come and investigate that. And I think this is a straightforward. Driver got caught and the vehicle is right there. So it's possible by the P V I or detective branch, আমি যদি বলি তারা, uh, uh, or C I D, they can possible because the, the physical evidence, the person and forensic, you don't need even forensic evidence because it's right there. Exactly. So এটাই আমি বলছি যে এটা আমি কোনোভাবেই আমি এটাকে মনে করি না it is it is a sabot it is an accident. I I think that it it was a it was a well planned um, attack or assassination attempt for sure. এটা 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 আমি আমি বলি, you can differ with me, you have the right, but that's the bottom line is that, ladies and gentlemen. But above all, ইসকনের ব্যাপারটা আজকে বাংলাদেশে আপনারা দেখেছেন যে অনেক জটিল হয়েছে ইসকন ইসকনটা। এবং আমি গতকালকে বলেছি, আজকেও বলছি, সরকার যদি অতি দ্রুত ইন্টেলেকচুয়াল এই সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, ইসকন will be একটা সিরিয়াস বিস্ফোরণ and will be right. আমি পোস্ট দিয়েছি একটু আগে, it is a stage three cancer for us. It's ISKCON. They're not a, a, a religious organization. They are a serious political and এটা এটা ভারতীয় সাম্রাজ্যবাদের একটা part and the process of part and parcel of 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 this process. So ISKCON. So therefore আমাদেরকে এটা গুরুত্ব দিয়ে রাখতে হবে। এই মুহূর্তে আমি আপনাদেরকে বলি, দেখুন বাংলাদেশে কি হয়, I am not concerned about, I mean, whether you are united in Bangladesh or not. My concern is international uh, uh, repercussions. এটা নিয়ে আমি ভাবতেছি, the implications, এটা ইন্টারন্যাশনাল কিভাবে আসবে, সরকার ইন্টারন্যাশনাল গুলা আগামী দেড় মাস পরে কিভাবে মোকাবেলা করবে, because they will try to destabilize so many stuffs in Bangladesh. So that's why we have to face, and we need a good people in the government. I mean, that আমি গতকালকে বলেছি। সুতরাং বাংলাদেশ আমরা ইউনাইটেড, ইউনাইটেড থাকবেন আমরা। আমরা যদি ইউনাইটেড থাকি, পৃথিবীর কোনো শক্তি নাই আমাদেরকে পরাজিত করে। আর ভারতীয় শক্তি যারা, এরা তো পরাজিত শক্তি সারা পৃথিবীতে এই মুহূর্তে। ভারতের প্রত্যেকটা অভ্যন্তরীণ, সরি, নেইবারিং কান্ট্রিতে ভারত ব্যাডলি তারা তাদের সম্পর্ক হ্যাম্পার্ড হয়েছে এবং তারা অলমোস্ট বলতে গেলে non existent. For example, in Maldives, in Pakistan, in China, in Bangladesh, even in Sri Lanka, even in Nepal. So everywhere they defeated. এবং ওয়াই বাংলাদেশ is very, তারা সবচেয়ে বেশি টার্গেট করেছে ডিস্টেবিলাইজ করার জন্য, because বাংলাদেশে পারবে তারা মনে করে মনে করে তারা পারবে। আমাদের রাজনীতিবিদরা অথর্ব, অপদার্থ, অযোগ্য এবং they not fit for the purpose. এই জন্য মনে করে তারা বাংলাদেশে এটা সম্ভব। আর না হলে বাংলাদেশে এই ধরনের অপচেষ্টা তারা করতো না এখন বা করার জন্য কাজ করতো না। Yes masum ভাই, I I agree with you, thank you. আমি এটা বলি, তো এটা তারা করতো না। তারা মনে করে বাংলাদেশ ও is possible এবং তারা এখানে এমনভাবে ঘাঁটি গেড়েছিল, এটাকে তারা নিজের দেশ মনে মানে মানে ভাবতে শুরু করেছিল। দেয়ারফর তারা এটা নিতে পারে নাই এবং এটা তারা করবে এবং তারা মনে করে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তাদের এজেন্ট আছে। How can you expect this mob to then to follow Yunus sir's command? I mean, he is the right person, but advisors surrounding him, I mean, may, may not, they may not be the right person or fit for the purpose right now. They're not functional even. So we need new people, uh, I mean, in, and some people, they have to release some uh, individuals or advisors from the post. Otherwise, they cannot execute their stuff that they much needed to do. I mean, in Bangladesh, I mean, or let's just in terms of reforms and stuff like that, because conspiracies coming up from all across the board, right? From Awami League in, uh, in and then um, uh, India. And India, they will try their best to destabilize Bangladesh because it is their commitment. It is their national security project right now. They will do that. The government of Bangladesh and the people of Bangladesh, we all have to go to uh, uh, go uh, come together and face this um, evil force in Bangladesh. Okay, so ladies and gentlemen, এটা বলি যে সরকারকে এখন যেটা করতে হবে, অনতিবিলম্বে ইসকনকে ইসকনকে টার্গেট করতে হবে, ইসকনকে অ্যাড্রেস করতে হবে এবং ইসকন যে সিকিউরিটি থ্রেট আমাদের জন্য, এ- এরা যে আমাদের জন্য আহ, আপনার একটা ভয়ঙ্কর বিপদ এবং অস্থিরতার কারণ, সাম্প্রদায়িক উস্কানির কারণ হতে পারে, সাম্প্রদায়িক দাঙ্গার কারণ হতে পারে, এটাকে কনফার্ম করে they should be banned immediately. Do not take time. This is the moment. মনে রাখবেন, রাজনীতিতে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে momentum is very key and very vital. If you miss the train, you'll never be able to catch that. That's the bottom line, right? Who will do that? They have to do that. এবং আমি আবার আমি হুঁশিয়ার করে দিচ্ছি, যদি এখন করতে ব্যর্থ হন সরকার, বিপদ আনবেন আপনারা। কারণ ISKCON, they have a কি বলে, ISKCON is a serious threat for our country. এটা আপনাদেরকে বুঝতে হবে এই জায়গাতে। কারণ ইসকনের প্রত্যেকটা স্টেপ যদি আপনি দেখেন, এটা কিন্তু ধর্ম পালন করা নয়। ধর্মের জন্য তো আমাদের সনাতন ভাই বন্ধুরা আছেই, তারা তো এটা করবেই। তো আমার প্রশ্নটা হলো, আপনারা আবার কিসের মানে এই এই আ, আপনার আ, মানে একটা প্রজেক্ট নিয়ে আসছেন ইসকনের, এ- এ- এবং বিভিন্ন দেশে ইসকনকে ব্যান করা হয়েছে। কেন ব্যান করা হয়েছে? বিশ- নিশ্চয়ই তারা অনেকগুলা মানে ক্রাইম তারা কমিট করেছে বা- মানে এই দেশগুলোতে, এজন্যই তো তাদেরকে ব্যান করা হচ্ছে। নাহলে তাদেরকে ব্যান কেন করবে? এবং যুক্তরাষ্ট্র ব্যান হয়ে যেতে পারে যে কোনো সময়। এটা হচ্ছে বটম লাইন, রাইট? সো আমার আমার বক্তব্য হলো এই জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান, ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের সবাইকে। এবং এই ইসকন নামক এই ক্যান্সার যেটা আমরা বাংলাদেশে এখন দেখতে পাচ্ছি, এবং এই সরকার আসার প্রথম দুই সপ্তাহের ভিতরে যদি ইসকনকে ব্যান করে দিত, আমাদের এই ক্যান্সার আজকে দেখতে হতো না। কারণ দে মনে রাখবেন, তারা একটা ডেঞ্জারাস মুভ বা প্রজেক্ট নিয়ে তারা এগিয়ে যাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে। এবং এরা যদি এখন, এবং ইসকনের প্রতি এতটা অনাস্থা, অস্থিরতা সৃষ্টি হয়েছে এবং সন্দেহ, অবিশ্বাস তৈরি হয়েছে বাংলাদেশে যে ইসকন যদি কোরআন শরীফও পড়ে এখন মানুষ মনে করবে এটা মানে অন্য কিছু পড়তেছে, এতটা অবিশ্বাস তৈরি হয়েছে। সুতরাং এই সংগঠন আরো দু একটা হিজবুত তাহবির, তাহমির, মাহমির নাকি কি কি আছে, এদেরকে অনতিবিলম্বে বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়া হোক। ঘটেছে। তাহলে এই দুজনের ক্ষেত্রে হত্যা চেষ্টা বলা হচ্ছে কেন? You're right, because of because of the the person's position, the individual's uh, position, that's why. এটাকে আপনাকে মনে করতে হবে, এই জন্যই মনে করতে হবে এটা আলাদা। এক্ষেত্রে এটাকে আপনার খাটো করে একজন রাজনীতিবিদ, একজন পলিটিক্যাল ফিগার, যখন এই ধরনের ঘটনা ঘটে এটা, এবং if he a highly target by any force or individual, country, groups, political parties, entity, then you have to think it may have happened there. That's the bottom line. So uh, first of all, এটাকে অন্যভাবে দেখতে হবে সাধারণ দুর্ঘটনার চেয়ে। Why? Because of their position, because of their political stance. এবং যারা এটা বিরুদ্ধে, এরা dangerous. They can, they are so brutal, they can do anything else, and they did in the past, they did even in the United States and Canada. So therefore you have to understand that they can do that, right? U S A ban করবে কিনা, যদি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বা ডেমোক্রেটিক পার্টি আবার ক্ষমতায় আসতো, খুবই খারাপ খবর ছিল এদের জন্য, খুবই খারাপ। এটা আমি আপনাদেরকে বলতে পারি, আনডাউটলি বলতে পারি, খুবই খারাপ সংবাদ তাদের জন্য। সরকারের কাজের গতি খুবই কম, সরকার সরকারের কাজের গতি খুবই কম। আমি I hundred percent agree with you, right? খুবই কম। এবং তারা বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে আরও যে কিছু এন্টাইটি আছে, they not fit for the purpose and they not doing the great job. So therefore, I yesterday I I I urge them to step down, and they should do that. They should follow this because they're not fit for the purpose and they're not functional at all. এবং সচিবরা চালায়, এইভাবে হবে না। আমাদেরকে এখন স্মার্ট, টাফ, ইন্টালেকচুয়াল মানুষ হতে হবে। এবং একটা জিনিস আমি আপনাদেরকে বলি, পলিটিক্যাল বা ইন্টারন্যাশনাল রিয়াকশনস এখনো আসে নাই বাংলাদেশ নিয়ে। একমাত্র পার্লামেন্টারি গ্রুপ যেটা কমনওয়েলথের ব্রিটিশ পার্লামেন্টে, তারা একটা প্রতিক্রিয়া জানিয়েছেন, কিন্তু অন্যান্য যারা আছেন তারা এখন পর্যন্ত আচ্ছা must have the power to take necessary steps to stop these uh, their actions. They should be banned immediately if they take time, or uh, you know, and it's going to be a serious problem for us. That's the that's what we can see, ladies and gentlemen. By the way, তো বলতে গেলে এটাই যে ছাত্রদের এক্ষেত্রে একত্রে থাকতে হবে, সবাইকে একত্র মানে ঐক্যবদ্ধ থাকতে হবে, ছাত্র নয়, সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখবেন, Jamaat is not your enemy, B N P is not your enemy, no other parties, right, or any party, not your enemy. What we, I mean, see who are our enemies. Our enemies are those individuals, groups, people, political parties, and the country. They are the number one enemy for Bangladesh.
They are in fact Bharat এখন এই যে দেখেন সবচেয়ে বড় ট্রাম্প কার্ড কোনটা? এখন ট্রাম্প কার্ড হচ্ছে সাম্প্রদায়িকতা। এটা নিয়ে তারা at least ten to twenty five percent তারা সাকসেসফুল অলরেডি ভারত বা এই গ্রুপটা। বাট আমরা এই বিষয়টাকে তারা মনে করেছিল দেশকে তারা ডিস্টেবিলাইজ করে দিয়ে তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা দাঙ্গা তারা সৃষ্টি করতে পারবে, সৃষ্টি করে বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ বা ডিসফাংশনাল বা chaotic, they put us in turmoil করতে পারবে। বাট তারা failed this in this regard too. But we have to do, we got to be careful and come together. We we all got to be united, right? তবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া যাবে না। আমরা কিছুদিন ধরে দেখেছি, আমরা বিভিন্ন সেক্টর বা প্ল্যাটফর্মস থেকে আমরা এটা করে যাচ্ছি অনেকেই, এটা করা যাবে না। এবং লাস্টলি বলে রাখি, এই ঘটনাটা আমি বিশ্বাস করি or most likely, almost most probably, this is an attempt to kill them or an assassination attempt. এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, কারণ এরা বেপরোয়া। They are dangerous right now. They have no, আমি যদি বলি রাইট now এরা নন এক্সিস্টেড এবং এই জায়গাতে ঘুরে দাঁড়ানোর জন্য যা যা করা লাগে তারা সেটা করবে। Ladies and gentlemen, by the it's too late already. ভালো থাকবেন সবাই। ভারত ভারত বয়কট ও ইসকন নিষিদ্ধ তাড়াতাড়ি আহ, আহ, করা দরকার। আপনারা সবাই যারা যেখানে আছেন সবাই সরকারকে প্রেশার ক্রিয়েট করেন যে they have to ban ISKCON. আমি আবারও বলছি, do not make a deal with devil or evil. If you do that, frustration is imminent in this regard. So আপনি এদেরকে কোনোভাবে ছাড় দিতে পারবেন না। ছাড় দিলে তারা একটা পর্যায়ে, তারা এমন একটা পর্যায়ে তারা মানে বসবে গিয়ে যে সারা বাংলাদেশের মানুষকে তারা অস্থির করে ফেলবে, দেশটাকে তারা নষ্ট করে ফেলবে তারা। এবং তাদের টার্গেটটা হলো মুসলমানদের বিরোধী, বাংলাদেশ বিরোধী প্রচারণা এবং কাজ করা। এরা কোনো ধর্ম প্রচার করতে আসে নাই। আর আমাদের ধর্ম প্রচার করার জন্য বাংলাদেশের even they are not even Hindu, they don't believe in Hinduism, সনাতন ধর্মের প্রকৃত অর্থে তারা এরা একটা সাবোটাজ গ্রুপ, রাইট? আমরা আমাদের সনাতন ধর্মের যারা আছে বাংলাদেশের এক কোটি বা দেড় কোটি যারাই, সবাইকে নিয়েই আমরা এই ইভল। এবং মনে রাখবেন, সবাই কিন্তু ইস- সব হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের যারা আছেন তারাও আপনার এদেরকে স- সমর্থন দেন না বা সমর্থন করেন না। So therefore there is a position. এবং এই যে হত্যাকাণ্ডটা ঘটিয়েছে তারা, এতটা স্পর্ধা, ঔদ্ধত্যপূর্ণ ব্যবহার আপনি দেখেন, এটা it's unacceptable. Therefore অনতিবিলম্বে সরকারকে বলছি, ban ISKCON, save Bangladesh and bring us the আপনার আহ, এই order, sorry, the function into order, ladies and gentlemen, and be blessed and see tomorrow ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।